আজকে মাহফুজ কিছু আলোচনা করলেন, দেখলাম স্ট্যাটাস দিয়েছেন একটি যুদ্ধ অনিবার্য। কার বিরুদ্ধে উনি যুদ্ধ করতে চান? আওয়ামী লীগ তো মাঠে নাই, আওয়ামী লীগ তো মাঠে নাই, কার বিরুদ্ধে যুদ্ধটা করতে চান? আপনি রাষ্ট্রের একজন মন্ত্রী, ফুল মন্ত্রী স্ট্যাটাসে উপদেষ্টা, আপনি গৃহযুদ্ধ ঘোষণা করছেন, কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে গৃহযুদ্ধ করবেন? এটা আপনি রীতিমতো শপথ ভঙ্গ করেছেন। এখানে আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। কিন্তু সম্রাটের যে বক্তব্যটা সঠিক আছে, আমি মনে করি সঠিক আছে যে আমরা বলছি যে সম্রাটের বক্তব্যটা আমি সাপোর্ট করি। তো এখানে যে জিনিসটা হচ্ছে, আপনি যে বলছেন ডক্টর ইউনূস বেসিক্যালি এখানে যে আমাদের রাজনৈতিক দলগুলি যেভাবে আমাদেরকে শাসনে রেখেছিলেন 90 সালে, 90 সালে আমাদেরকে যেভাবে শাসনে রেখেছিলেন এবং এরশাদ উৎখাতের পরপরই দেশের শান্তি শৃঙ্খলা এবং একটা স্বস্তির অবস্থা ফিরিয়ে আনতে পেরেছিলেন জাস্টিস শাহাবুদ্দিন সরকারের সময়, এটা কিন্তু 90 দিনেও হলো না, এখনো এই 90 দিনেও হয় নাই। আর আজকে দেখুন যে সংস্কার সংস্কার বলে গলা ফাটাচ্ছে, আজকে এই গণ অধিকার পরিষদ সহ প্রায় 62টা রাজনৈতিক দল মিলে গত বছর যে 23 সালের জুলাই মাসের 13 তারিখে এই জনাকীর্ণ সাংবাদিক সম্মেলনে 31 দফা একটা সংস্কার প্রস্তাব বিএনপি পেশ করে, তারেক রহমান এটা পেশ করেন। এবং আপনি দেখবেন যে তার আগে 19শে ডিসেম্বর 27 দফা ছিল। তো 27 দফার মধ্যে ডান বাম সবাইকে মিলে যখন সংস্কার কর্মসূচিটা দেওয়া হলো 31 দফা, তখন কিন্তু আজকে যারা সংস্কার বলে গলা ফাটাচ্ছেন এরা কিন্তু কেউ সংস্কারের কথা বলেন নাই। এক। নাম্বার 2, আজকে যারা সংস্কার সংস্কারের কথা বলে বলেন যে গণ অভ্যুত্থান হয়েছে সংস্কারের জন্য, গণ অভ্যুত্থান শুধুমাত্র নির্বাচনের জন্য হয় নাই, সুষ্ঠু নির্বাচনের জন্য হচ্ছে। 7ই জানুয়ারি নির্বাচনের পরে একজনও বলেন নাই নির্বাচন সঠিক হয় নাই। 2018 সালে এরা কিন্তু কেউই নাবালক ছিলেন না। কি সম্রাট, আপনি কি বলেন, এরা সবাই নাবালক ছিল? আজকের উপদেষ্টারা কি সবাই নাবালক ছিল?
না না, আমার বয়স যদি হয় 30 হয়, তাহলে এক বছর আগে আমার বয়স ছিল 29, নাবালক হওয়ার তো প্রশ্নই আসে না।
হ্যাঁ, তো 18 সালে এরা কেউ নাবালক ছিলেন না। তো এরা একজনও বলেন নাই, ফেসবুক স্ট্যাটাসও বলেন নাই যে 2018 সালের যে রাতের নির্বাচনটি হয়েছিল সেই সম্পর্কেও কোনো কথা বলেন নাই। আজকে যারা এই সংস্কার কমিশনের চেয়ারম্যান হচ্ছেন, একমাত্র বদিউল আলম মজুমদার ছাড়া কেউ বলেন নাই যে 2014 সালের নির্বাচনটি সঠিক হয় নাই। আপনি মনে করে দেখুন, তো আজকে এই যে লোকগুলি, আজকে বলা হচ্ছে যে নতুন প্রজন্ম, কনফ্লিক্ট অফ জেনারেশন তৈরি করা হচ্ছে। কনফ্লিক্ট অফ জেনারেশন, আজকে মাহফুজ কিছু আলোচনা করলেন, দেখলাম স্ট্যাটাস দিয়েছেন একটি যুদ্ধ অনিবার্য। কার বিরুদ্ধে উনি যুদ্ধ করতে চান? আওয়ামী লীগ তো মাঠে নাই, আওয়ামী লীগ তো মাঠে নাই, কার বিরুদ্ধে যুদ্ধটা করতে চান? আপনি রাষ্ট্রের একজন মন্ত্রী, ফুল মন্ত্রী স্ট্যাটাসে উপদেষ্টা, আপনি গৃহযুদ্ধ ঘোষণা করছেন, কার বিরুদ্ধে?
নিজের।
কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে গৃহযুদ্ধ করবেন? এটা আপনি রীতিমতো শপথ ভঙ্গ করেছেন। আপনি বলেছেন এই সংবিধানের রক্ষণ, এই সংবিধানকে সমুন্নত এবং এই সংবিধানের নিরাপত্তা বিধান করবেন, আপনি রাষ্ট্রের নিরাপত্তা বিধান করবেন। তো আপনি রাষ্ট্রই যদি গৃহযুদ্ধ লাগিয়ে দিতে চান, গৃহযুদ্ধ করতে চান রাষ্ট্রের বিরুদ্ধে, তাহলে এটা কি হবে? তো এই জন্য আমি আপনাকে বলছি যে আজকে
বাট এই নিয়ে তো কোনো জবাবদিহিতা আমরা দেখি নাই। যে উনি যে আগের দিন শপথ করলেন, পরের দিন ছবি নামিয়ে দিলেন। এই নিয়েও আমরা কোনো জবাবদিহিতা দেখিনি। পরে উনি আরেকটি স্ট্যাটাসে বা বলেছেন, আরেকটি স্ট্যাটাস না, আরেকটি বক্তব্যে উনি বলেছেন যে কোন উপদেষ্টাকে নিয়ে যদি আপত্তি থাকে তাহলে উনারা বিবেচনা করবেন। তো উনি তো প্রধান উপদেষ্টা না এই কথা বলার জন্য। তো উনারা যে বিতর্কিত কাজগুলো নিয়ে কোনো আমরা দেখি না জবাবদিহিতার পর্যায়ে আসতে। এখন পর্যন্ত।
আমি আপনাকে বলছি যে গত ইয়াতে কি বলে আপনার অনুষ্ঠানে আমি বলছিলাম ডক্টর ইউনূস, আমার কাছে মনে হয় উনি একজন অসহায় মানুষ। উনি উনার নিজের কথা বলছেন না, উনি অন্য কারো কথা বলেন, অন্য কারো কথা বলেন, আমার মনে হচ্ছে এইরকম। কারণ প্রধান উপদেষ্টা, আপনি জানেন কিনা যে ওয়েস্টমিনস্টার টাইপ অফ ডেমোক্রেসিতে যে প্রধানমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী অন্যান্য মন্ত্রীরা পদে বহাল থাকেন। তো প্রধান উপদেষ্টার ইচ্ছা অনুযায়ী অন্যান্য উপদেষ্টারা বহাল থাকবেন, প্রধান উপদেষ্টার ইচ্ছা অনুযায়ী। অন্য উপদেষ্টাদের প্রত্যেকের যেমন ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি আছে, প্রত্যেকের কালেকটিভ রেসপন্সিবিলিটি আছে। তো এখানে কালেকটিভ রেসপন্সিবিলিটির প্রশ্নে ডক্টর ইউনূস তিনি তার কি সিদ্ধান্ত নিচ্ছেন তার অন্যান্য উপদেষ্টাদের বিষয়ে আমরা কিছুই জানতে পারি না। উনি যখনই কোনো ঝামেলার কথা হয় বলেন এটা বিএনপি মত দিয়েছে, আমরা বিএনপির একটি বড় দল, এই মতকে তো অগ্রাহ্য করতে পারি না। বিএনপি আজকে মত দিচ্ছে তারেক রহমানের সকল মামলা উঠিয়ে নিন, দেখেন শুনে কিনা, একবারে শুনবেন না। আপনি বলছি যে তারেক বেগম খালেদা জিয়ার যে মিথ্যা মামলা আছে, ভিত্তিহীন মামলা আছে, এই মামলাগুলি তুলে নিন, রাষ্ট্রপতির পক্ষ থেকে তুলে নিন, নিবে না। আপনি 2.5 লক্ষ মামলা আছে 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে, এই 2.5 লক্ষ মামলা আপনি তুলে নিন। পিপিদেরকে বলুন 494 ধারায় পিপিদেরকে বলুন যে ইয়ে করার জন্য, কি বলে, মামলা তুলে নেওয়ার জন্য। আপনি দেখবেন যে আসিফ নজরুল অনেক বড় কথা বলেন। আসিফ নজরুল এখনো বিভিন্ন জেলায় আমরা গিয়ে দেখি এখনো আওয়ামী লীগের পিপিরা বসে আছে।
হ্যাঁ, সাহস পায় না, আমাদের জামিনের বিরোধিতা করে সাহস পায় না।
হুম।
যেমন আমি বলি যে গত মাসের 24 তারিখ, অক্টোবর মাসের 24 তারিখ আমি গিয়ে পেয়েছি ঢাকা কোর্টের 4 নম্বর আদালতে, সিএমএম এর 4 নম্বর আদালতে, ওইখানে ইয়ে বসে আছে, পিপির চেয়ারে বসে আছে, অ্যাডিশনাল পিপির চেয়ারে ছাত্রলীগের একজন বসে আছে। আমি ওকে আগের থেকে চিনি, 90 দশকের, 80 দশকের, 90 দশকের চিনি। আমি বলছি, ভাই আপনি এখানে কেন বসে আছেন?
হুম।
আমাকে তো এখনো বাতিল করে নাই, আমি এখনো বসে আছি। আমি আপনাকে বাতিল করে দিলাম, আপনি কোর্টের বাইরে গিয়ে বসেন, অথবা এই চেয়ার থেকে নেমে বসেন।
ইভেন উপদেষ্টাদের পাশেও কিন্তু আমরা দেখি। উপদেষ্টাদের পাশেও আমরা দেখি যে আওয়ামী লীগের সময় যেই ব্যক্তিগুলো ছিল এখনো তাদেরকেই দেখা যায় মিডিয়াতে।
আপনি 2024 সালের ইলেকশনে যারা অংশগ্রহণ করে, স্বতন্ত্র এই অংশগ্রহণ করেছে, এমন লোকজন প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছে না? প্রধান উপদেষ্টার সাথে দেখা করে কিভাবে? এই বিতর্কিত নির্বাচনের আমি দামি নির্বাচনের এমপিরা দেখা করে কিভাবে?
বাট হুম। বাট উনারা তো বলবেন যে উনাদের সময় দরকার। এইজন্যই সংস্কারের জন্য আরো সময় দরকার। সময়ের অভাবে এগুলো করতে পারছে না।
তো এখন আপনি রাজনৈতিক দলের সাথে কথা বলার সময় আপনার সময় নাই, আপনি 5-7-10 মিনিটের মধ্যে আপনি শেষ করেন, এক আধা ঘন্টায় 4 পার্টিকে শেষ করে দেন। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, মিউজিক্যাল চেয়ারের মতো, মিউজিক্যাল চেয়ার খেলছেন কিনা ছোটবেলা জানি না, মিউজিক্যাল চেয়ারের মতো সংলাপ করেন। তো এই সংলাপের তো এই সংলাপে কোনো কার্যকর কিছু হবে না। আমি আরেকটা ছোট্ট কথা বলতে চাই। এই আপনি দেখুন যে বিএনপি যে এই গভর্নমেন্টকে বা গণ অধিকার পরিষদ, অন্যান্য রাজনৈতিক দল যে তাকে নিরঙ্কুশ নিঃশর্ত সমর্থন দিচ্ছে, এই সমর্থনকে যে কার্যকরভাবে কাজে লাগানোর যে কথাটা, এটা তো এই কার্যকর পদক্ষেপ, এই কাজে লাগানোর যে কার্যকর পদক্ষেপ সেটা গ্রহণ করছেন না তিনি।
হুম।
আমরা বারবার বলছি যে ধরুন এই যে আজকে পূজা মণ্ডপ, যে পূজা মণ্ডপ গ্রাম থেকে থানা শহর থেকে 20 কিলোমিটার দূরে ওয়ার্ড ইউনিয়নে পূজা মণ্ডপ কে পাহারা দিয়েছে? রাজনৈতিক দলগুলি পাহারা দিয়েছে, এই তত্ত্বাবধায়ক সরকারের কোনো লোকজন নাই। তো আজকে আপনি এই রাজনৈতিক দলগুলির যে সাপোর্ট,
এটা তো আপনি বলছেন। কিন্তু উনি তো এই যে হিন্দুতে যেটা আমরা দেখেছি, তো উনি তো বলেছেন যে উনাদের সরকারের পক্ষ থেকে করা হয়েছে। অর্থনৈতিকভাবে ভঙ্গুর ছিল, সে মানে আইনশৃঙ্খলার দিকে ভঙ্গুর ছিল। উনারাই সবকিছু নিয়ন্ত্রণ করেছেন। আপনি নিশ্চয়ই পুরা ইয়েটা দেখেছেন যে হিন্দুদের ব্যাপারে বা সংখ্যালঘুদের ব্যাপারে প্রশ্ন উঠেছিল। <clears throat> বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের যে স্টাটেসটা।
আমি আপনাকে বলি যে থানা এই পূজার সময় থানা থেকে সন্ধ্যার পরে একটা পুলিশ বের হওয়ার মতো অবস্থায় ছিল।
সেইখানে রাজনৈতিক দলের কর্মীরা বিভিন্ন মণ্ডপ, পূজা মণ্ডপ এগুলোকে সুরক্ষা দিয়েছে। তো উনার সরকারের কোনো অস্তিত্বই ছিল না, এখনো নাই, এখনো গ্রামগঞ্জে এই সরকারের কোনো অস্তিত্ব নাই। যার কারণে উনি নির্বাচন দিতে চান না, উনি নির্বাচন দিতে চান না, অন্য কোনো একটা কারণ আছে।
উনি কি চান? কি?
কারণটা হলো উনাকে যারা নিয়োগ করেছিল বলেন, এরা ইয়ে হবে, সাবালক হবে, রাজনৈতিক দল করবে, সেই রাজনৈতিক দল সাবালক হবে, সেই রাজনৈতিক দল ইলেকশন করার মতো উপযুক্ত হবে, তারপরে ইলেকশন করার উপযুক্ত হওয়ার পরে তিনি নির্বাচন দিবেন। এইটা হলো ওনার আইডিয়া। তো বাংলাদেশের মানুষ তো এই অনন্তকাল অপেক্ষা করবে না। বাংলাদেশের মানুষ এই অনন্তকাল অপেক্ষা করার মতো বাংলাদেশের মানুষের হাতে সময় নাই।
হুম।
এবং আমি আপনাকে ফাইনালে বলি, এই যে বলেন, উনি বলেন তরুণদের কাছে নেতৃত্ব দিয়ে দিতে হবে, তো আপনার পুলিশ কমিশনের যে প্রধান উনার বয়স ৮৫ বছর, আপনার যে এই যে নির্বাচন বিষয়ক সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের বয়স ৮০ বছরের বেশি, তারপর আপনার প্রায় আলী রিয়াজ 70, আর বাকি সবগুলোর বয়স হলো ৮০-৮৫ বছর।
হুম।
তো কোথায় তো তরুণদেরকে দিলেন না কেন? এই সংস্কার কমিশনের নেতা এক একজন আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে বানাই দিলেন না কেন? সংস্কার আপনি এই এলজিআরডি মিনিস্ট্রির মতো মিনিস্ট্রির নেতা বানাই দেন ২৬ বছরের ছাউছানাকে, তো আপনি পুলিশ সংস্কার কমিশনের প্রধান ২৬ বছরের আরেকটা ছাউছানাকে বানালেন না কেন? আর আপনি প্রধান উপদেষ্টা এই ছাউছানাকে বানাই আপনি ওদের ফাইন্যান্সিয়াল উপদেষ্টা হইলেন না কেন? বা পররাষ্ট্র উপদেষ্টা হইলেন না কেন? নিজের বেলায় ঠিক আছে, নিজের বেলায় হলো যে আমি প্রধান উপদেষ্টা থাকবো, আর বাকি যারা সবাই কথা বলবে এরা বলবে যে ইয়া কি বলে না, তরুণদের হাতে নেতৃত্ব দিয়ে দিতে হবে। আরেকটা আপনাকে নতুন একটা নিউ ফেনোমেনা বলতেছি। একটা নতুন ফেনোমেনা হচ্ছে যে এই আমাদের আন্দোলনের যে দাবিদার, ইয়া সম্রাট খুব দারুণ ভাবে বলছে আন্দোলনটা কেন হচ্ছিল, আন্দোলনের নেতৃত্বের দাবিদার তারা সরকারের বিরুদ্ধে ছোটখাটো সমালোচনা করবেন। আপনি কিছু বললেই বলবে আপনি হচ্ছেন ফেসিবাদকে আপনি পুনর্বাসিত করতে চান। এটা হচ্ছে আরেক ফেসিবাদ। মানে তারা সমালোচনা করবেন, সরকারের বিরুদ্ধে সমালোচনা করে বলবেন যে আমরা কিংস পার্টি না, দেখুন আমরা সরকারের একটু একটু সমালোচনা করি, আমরা কিংস পার্টি নই। তো এটা জনগণকে বোঝানোর জন্য তার ছোটখাটো সমালোচনা করেন, এবং করে অন্য কেউ যখন সরকার সমালোচনা করে তখনই বলে এরা ফ্যাসিবাদকে পুনর্বাসিত করতে চায়।
হুম।
এইটা তো আরেকটা ফেসিবাদ, এইটা আরেকটা সিমটম অফ ফেসিবাদ।
তো আমি আপনাকে বলছি যে সরকার বহুবিধ সমস্যার মধ্যে দিয়ে দেশ এগুচ্ছে, তারপরেও আমরা বলি যে এখনো ডক্টর ইউনূস তার নিজের মতো করে রাষ্ট্র চালান, আপনি আপনার নিজের মতো করে রাষ্ট্রটা চালান। আপনাকে যে মানুষ দায়িত্ব দিয়েছে, আপনি ব্যর্থ হলে আপনার অদক্ষতা চরমে পৌঁছলে, আপনার অযোগ্যতা চরমে পৌঁছলে মানুষ প্রতিবাদ করবে। আপনি এখনো আলুর কেজি 70 টাকা, এটা আপনি বলতে আপনি নামাতে পারেন না, আলুর সিন্ডিকেট আপনি থামাতে পারেন না,
শেষ করবেন প্লিজ।
ডিমের সিন্ডিকেট আপনি থামাতে পারেন নাই, আপনি চালের সিন্ডিকেট থামাতে পারেন নাই। এইসব বিষয় আমরা আলোচনা করছি না কেন, যে সরকারের উপর চাপ তৈরি হবে এই জন্য আমরা আলোচনা করছি না, কিন্তু মানুষ এগুলো কিন্তু আলোচনায় করছে, মাঠে ঘাটে রাস্তাঘাটে আলোচনা করছে। আপনি রিক্সায় ঢাকা শহরে জিজ্ঞেস করুন, ঢাকা শহরে রিক্সায় উঠলে রিক্সাওয়ালার বলে, বাবা আমরা তো আন্দোলন করছিলাম হাসিনা গেলে আমাদের ভালো হবে, কই আমাদের তো আরো খারাপ হলো। তো এই জন্য আমি আপনি বলছি, মানুষ যখন এইটা নিয়ে মানুষের ক্ষোভ বিক্ষোভ যখন চরমে উঠবে তখন রাজনৈতিক দলগুলি বলতে বাধ্য হবে। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।